আসসালামু আলাইকুম। আমরা জানি খেলাধুলা হচ্ছে শিক্ষার একটি অংশ। তাই এই ভিডিওটিতে আমি মূলত দেখানোর চেষ্টা করেছি মেয়েদের লং জাম্প, ছেলেদের লং জাম্প এবং মেয়েদের বেত খেলা, পাশাপাশি ছেলেদের মোরগ লড়াই। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে।
দুইজন ইতিমধ্যে বেঁধে পড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখনো 10 জন প্রতিযোগী আছে, এক ডজন প্রতিযোগী আমাদের।
আজকে দিয়ে দেন, বুঝলেন? যে আমরা করেছি।
পড়ে গেছে আরেকজন।
এখানে পড়ে গেছে।
সবাই সুন্দরভাবে নেন।
সরেন একটু।
ওইটা কিসে বাধা গেল দেখলেন? নজর পরিশ্রম।
খেলা হবে, কিন্তু সবাই খেলা উপভোগ করে, কেমন? চমৎকার, কোনো প্রকার বিদায় করা যাবে না। আমরা সবাই খেলা দেখবো এবং
মেয়েদের ক গ্রুপের খেলা দেখব। এই খেলাটি আমাদের সবারই ভালো লাগবে। লং জাম্প। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা খেলার পর্বে ফিরে আসলে আবারও ভিডিওর মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রথম আছে তাবাসসুম। সুন্দর হয়েছে তাবাসসুম টিকা। সুন্দর, সুন্দর।
তোমার নাম কি?
খাদিজা খাতুন।
ওই জন্য নাম।
লং জাম্প ক গ্রুপের খেলা শুরু হবে।
দিয়ে আমাকে কাগজ।
বালিকাদের খ গ্রুপের খেলা শেষ, এখন ছেলেদের ক গ্রুপের খেলা শুরু হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা খেলার পর্বে নিয়ে যাব। প্রতিযোগী আমাদের পেয়ে গেছে। আমরা আমাদের ফার্স্ট প্রতিযোগী অনেক বাতাস করে গেছে। 3 এবং 10 4। পরবর্তী রাব্বানি, পরবর্তী চলে এসে রাব্বানি। না।
10 ইচ্ছে মেরে দিব।
8। আমান, তৃতীয় হচ্ছে আমান।
আবার নেক্সট পর্বে।
আমান দেখা পেয়েছে, 4, 4.5 মনে হয়। 4, 5, 5। চতুর্থ মুন্না, মুন্না বলে, মুন্না বলে দেখা পেয়ে গেছে বাতাসের বেগে। এই যে মুন্না হবে, কত হবে? 8, মুন্না বলে 8 ম্যাম, 8-1।